তো গুড মর্নিং সবাইকে। সকাল সকাল কোথায় যাচ্ছি ফুল ফ্যামিলি নিয়ে সেটা এখন জানাবো। এখন ঘড়ির কাঁটা বাজে, মা কটা বাজে?
পাঁচটা কুড়ি।
পাঁচটা তেইশ।
পাঁচটা তেইশ বাজে। তো চাপাডালির উদ্দেশ্যে বেরিয়েছি। চাপাডালিতে গিয়ে বাস ধরবো, ছটায় বাস রয়েছে। কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি সেটা দেখতে হলে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর একদম যেখানে যাব তারপরে গিয়ে বলছি যে কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, চলো দেখা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা, সেই বছরে প্রত্যেকবারই যেখানে আসা হয় এবছরও সেখানে এসেছি। এই যে দীঘায় রয়েছি, দীঘায় এসেছি। আর প্রত্যেক বছরে এখানে আসা হয়। সত্যি কথা বলতে কি, আস্তে আস্তে এমন হয়ে গেছে যে ফ্যামিলির কেউ আর এখানে আসতে চাইছে না। আর তোমাদের একটু এনজয় করানোর চেষ্টা করব এখন। মানে গতকালকে এসেছি আর আজকে দেখো উদয়পুরে এসে স্কুটি রাইড করছি। আর স্কুটির পেছনে বসে আছি। অনেক দিন পরে যে গাড়ির পেছনে বসলাম, জয়দার গাড়ির পেছনে বসি, কিন্তু আজকে বসেছি একদম স্পেশাল ব্যক্তির পেছনে। আর যদি তোমরা জানো এটা কে, এটা কিন্তু এটা কিন্তু আমার বাবা। হ্যাঁ, আমার বাবা গাড়ি চালাচ্ছে আর আমি বসে আছি। বলো কত সৌভাগ্য। কতজন এরকম পেরেছো বা পারো আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে কারা কারা এরকম মানে ছেলে গাড়ি চালায়, বাবা পিছনে বসে থাকে। এই সৌভাগ্যটা কতজনের হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটু বাদিকে যে বাদিকে এই যে বাদিক থেকে ওই যে দাগ রয়েছে। আমাদের মাত্র একশো একষট্টি টাকা, একশো একষট্টি টাকা গাড়ি ভাড়া লেগেছে। তো তাতে আমরা দীঘায় পৌঁছে গেছি বারাসাত চাওয়াডালির থেকে। আর এই ভিডিওটার পুরো ডিটেলস তোমাদের জানাবো যে যদি তোমরাও অল্প খরচায় আসতে চাও কিভাবে আসতে পারো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমরা কিন্তু সমুদ্রের মজা নিচ্ছি। লাল কাঁকড়া দেখতে এসেছি। তোমরা ক্যামেরার চোখ দিয়ে কতটা দেখতে পাবে জানি না, এখানে কিন্তু প্রচুর লাল কাঁকড়া, চারিদিকে প্রচুর প্রচুর লাল কাঁকড়া। আর দেখে না ধরতে ইচ্ছে করছে, এই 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 ঢুকে যাচ্ছে সব, ওই গাড়ির আওয়াজ পেয়ে সব গর্তে ঢুকে যাচ্ছে। এই দেখো পুরো একদম মানে কি বলবো, বালির ভেতরে, এই বালির ভেতরে চালানোই যাচ্ছে না। আমি তো নেমে গেলাম। হ্যাঁ, তবে আমার বাইক আছে, কিন্তু আমি জানি কি যাদের বাইক থাকে তাদের ছেলে, তাদের বাড়িতে যারা ছেলে বা মেয়ে হয়, স্কুটি বা সাইকেল যেই যাই থাক না কেন, তারা চালানো তাড়াতাড়ি খুব শিখে যায়। কিন্তু আমার এই গরু বন্ধুবান্ধব দাদা এদের কাছ থেকে গাড়ি নিয়ে চালানো শিখেছে, আমি সেটা জানি না। এখন এখানে এসে আমাকে বলছে কি আমি তো পারি, তো ওই জন্য আমি ছেড়ে দিলাম ওর উপরে। আর আমাদের ওইদিকে দুজন দাঁড়িয়ে রয়েছে, ও যদি আমাকে আগে বলতো তাহলে ওদেরকেও নিয়ে চলে আসতাম, ওর মাকে নিয়ে নিত আর আমি ওর বোনকে স্কুটি বা একটা বাইক নিয়ে নিতাম, তাতে করে চলে আসতাম। কিন্তু আমাকে ভোলাভালা চেহারা, আমাকে এখন বললো আমি তো পারি, একবার পড়েও গেছে নাকি, বাড়ির কেউ যায় না, আমি জানি, ওর মা এখনো যায় না। ওর মা যদি জানে কানের গোড়ায় একদম পটাশ পটাশ করে মারবে। তো চলো অনেকটাই অ্যাডভেঞ্চার করলাম। এইদিকে তোমরা দেখতে পাবে, এই দেখো অবস্থা দেখো, ভিলি হচ্ছে, ভিলি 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 মারছে, ভিলি মারছে, ভিলি। তবে এত লোক জলে নেমেছে দেখে আমিও কিন্তু রেডি হয়ে এসেছিলাম, কিন্তু সাহস হচ্ছে না। মোটামুটি আজকে কম করেও এখন ওয়েদার মানে কম করেও বারো ডিগ্রি তো আছেই ঠান্ডা, আর সাহস হচ্ছে না জলে নামার, আর অলরেডি জোয়ার হয়ে গেছে, আপনার তো রিস্ক হয়ে যাবে। দেখে দেখেই এনজয় করছি। মোটামুটি আজকে তিন দিন হলো জলে প্রথম নামলাম, তাও পা ভিজিয়েছি, পা ভেজাতে গিয়ে প্যান্টটা একটু ভিজে গেছে। তোমরাও এনজয় করো দেখো, আর আমরাও এনজয় করি।